কেরলে কাজে গিয়ে রহস্যজনকভাবে মৃত্যু হলো সাগরপাড়ার এক শ্রমিকের। প্রায় 15 বছর ধরে কেরালায় কাজ করত সুব্রত হালদার। আগামী জানুয়ারি মাসেই তার বাড়ি ফেরার কথা ছিল, তবে তার মৃত্যুতে শোকে পাথর গোটা পরিবার।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর ছাড়াও এখন এনএবিএল স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ 7477799515।
কেরালা থেকে আর বাড়ি ফেরা হলো না সাগরপাড়ার সুব্রত হালদারের। কেরালায় রহস্যজনক মৃত্যু হয় বছর 35-এর শ্রমিকের। পরিবার সূত্রে জানা গিয়েছে, সাগরপাড়ার নরসিংহপুরের বাসিন্দা সুব্রত হালদার প্রায় 15 বছর ধরে কেরালায় কাজ করত। 2015 সালে শেষবারের মতো সে সাগরপাড়ার বাড়িতে এসেছিল। জানুয়ারি মাসে বাড়ি ফেরার কথা ছিল। মাঝে মধ্যেই বাড়িতে ফোন করত সে বলে দাবি পরিবারের। গত সোমবার পরিবারের সদস্যদের সাথে তার কথা হয়। মঙ্গলবার সকাল থেকে সুব্রতর সাথে যোগাযোগ করতে পারেনি পরিবারের লোকজন। পরে পুলিশের কাছ থেকে খবর আসে তাদের ছেলের মৃত্যু হয়েছে। এই ঘটনায় সুব্রতকে খুনের অভিযোগ তুলছে পরিবারের লোকজন। কিভাবে ছেলের মৃত্যু হলো তা বুঝে উঠতে পারছে না পরিবারের লোকজন। পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে।
বাবা, আজ থেকে 14-15 বছর হবে।
হুম
তার মধ্যে মাঝে একবার এসেছিল, 10-20 দিন ছিল, তারপরে যাই আর আসেনি।
হুম। শেষ কবে এসেছিল বাড়িতে?
শেষটা তো আমাদের খেয়াল হচ্ছে না,
তাও আনুমানিক
আনুমানিক বলো।
বলেন, কত বছর আগে এসেছিল? আচ্ছা, 10-11 হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সোমবারের দিন আমার লাস্টে ফোন হয়েছে। আমি ডেলি সকালবেলা থেকে ফোন করে, কিন্তু সেদিন সোমবার সকালবেলায় ফোন করি, আমি ফোন পাচ্ছি না সেদিন।